নমস্কার। আগামীকাল অর্থাৎ 22 তারিখ আমাদের পালিত হবে সুপুষ্টি দিবস। আমাদের যে মিটিং রেজুলেশনটি আমি লিখেছি, আইইসি মেটেরিয়ালসটি পেয়েছি, সেখান থেকেই লেখা। তো আমি কি লিখেছি আপনারা চাইলে এভাবে লিখতে পারেন, নিজেদের মতো করে লিখতে পারেন। তো আমি যেটা লিখেছি সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে সুপুষ্টি দিবস, আমার কেন্দ্রের নাম, কোড, ডেট, টাইম, খুব সহজ ভাষায় লিখেছি। আলোচ্য বিষয় কি? অ্যানিমিয়া প্রতিরোধ, প্রিভেন্টিং অ্যানিমিয়া। আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার আজ আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম। উক্ত সভায় কেন্দ্র এলাকার গর্ভবতী প্রসূতি মা, 6 মাস থেকে 9 মাস বয়সী শিশুর পিতা মাতা, দাদু ঠাকুমা, কেন্দ্র এলাকার কিশোরী মেয়েদের এবং তাদের মায়েদের আসার জন্য অনুরোধ জানাই। তার কারণ হচ্ছে এখানে অ্যানিমিয়া বিষয়টি রাখা হয়েছে, সেই জন্য আমরা সকলকেই ডাকতে পারি মিটিংয়ে, কোনো সমস্যা নেই। যেহেতু অ্যানিমিয়া একটা এমন জিনিস, সেটা সকলেরই হতে পারে। এক কথায় আমি এলাকার যদি আরও যারা আসতে চাইবে তারা আসতেই পারে এই মিটিংয়ে, কোনো সমস্যা নেই। অদ্য সভায় সকলে উপস্থিত হলে সকলের অনুমতি নিয়ে হাসিনা খাতুন, এটা হচ্ছে আমার একটা গর্ভবতী মা, সেটা উল্লেখ করে দিয়েছি, তাকে সভাপতি মনোনীত করি। সভাপতি মহাশয়ের হাতে আইইসি মেটেরিয়ালসটি তুলে দিই এবং তিনি সেটি সকল মায়েদের পড়ে শোনান এবং তিনি অ্যানিমিয়া প্রতিরোধ বিষয়ে তার মূল্যবান বক্তব্য রাখেন। এরপর সভাপতি মহাশয়কে ধন্যবাদ জানিয়ে সভা দীর্ঘায়িত করি। এরপরে আমি যে বিষয়টি রেখেছি যে প্রথমেই আমরা আলোচনা শুরু করি অ্যানিমিয়া বা রক্তাল্পতা কী। আমরা সাধারণ ভাষায় যেটি বুঝি যে শরীরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ একটা নির্দিষ্ট মাত্রায় থাকে, সেটির পরিমাণ কমে গেলে আমরা তাকে অ্যানিমিয়া বা রক্তাল্পতা বলি। এটা আমরা জানি যে আমাদের ছেলেদের ক্ষেত্রে অ্যাডাল্ট ছেলেদের একরকম হয়, মেয়েদের একরকম হয়, আলাদা আমাদের একটা পরিমাণ থাকে। এবারে হিমোগ্লোবিন কী? হিমোগ্লোবিন হলো এমন একটা পদার্থ যা রক্তের রং লাল করে এবং ফুসফুস থেকে অক্সিজেন দেহের অন্যান্য অঙ্গে বয়ে নিয়ে যেতে সাহায্য করে। শরীরের অঙ্গগুলিতে এই অক্সিজেন পৌঁছতে বাধা সৃষ্টি হলে তখন শরীর সহজেই ক্লান্ত হয়ে পড়ে, মানসিক কষ্ট হয়। তা হিমোগ্লোবিন কমে গেলে তাকে আমরা তখন রক্তাল্পতা বা অ্যানিমিয়া বলি। এবার অ্যানিমিয়ার লক্ষণগুলি কী কী? সবসময় ক্লান্তি বোধ হয়, মানসিক ও শারীরিকভাবে কাজ করার শক্তি কমে যায়, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট ইত্যাদি লক্ষণ দেখা দেয়। গর্ভাবস্থায় অ্যানিমিয়া হলে ঝুঁকিপূর্ণ শিশুর জন্ম হতে পারে। এক কথায় মা ও শিশু দুজনেরই ক্ষতি হতে পারে। মা এবং শিশুর বৃদ্ধি সঠিকভাবে হয় না। এরপর আমি যেটি লিখেছি যে শিশু বা কিশোরীদের অ্যানিমিয়া হলে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ থাকে না, ক্লান্তি বোধ করে শারীরিক ও মানসিকভাবে। শুধু যে আবার অ্যানিমিয়া বিষয়টা সেটা যে শুধু মেয়েদেরই হয় এমনটা কিন্তু নয়। সেই জন্য আমরা জানি যে আমাদের স্কুলে আয়রন ট্যাবলেটগুলো দেওয়া হয়, সেগুলো তো খাওয়ানো ভীষণ প্রয়োজন। এরপরে যে বিষয়টি আমি রেখেছি যে এবার অ্যানিমিয়া প্রতিরোধের উপায়, আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। সকলকে পুষ্টিকর সকলকে পুষ্টিকর খাবার খেতে হবে। খাবারে প্রতিদিন লোহা বা আয়রন সমৃদ্ধ খাবার রাখতে হবে। যে যে খাবারগুলোতে থাকে আমাদের ভিটামিন B12, vitamin C সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন বিভিন্ন রকম ডাল, ছোলা, মটর, মাছ, মাংস, শাকসবজি, আমরা সব কিছু লিখতে পারি। গুড়, বাদাম, তিল, খেজুর, লেবু, কমলা, পেয়ারা, আমলকি, টমেটো। এক কথায় শরীর যাতে সব রকম পুষ্টিকর খাবার পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। গর্ভবতী ও কিশোরীদের জন্য তো এগুলো ভীষণই প্রয়োজন। আইএফএ ট্যাবলেট গর্ভবতী মা ও কিশোরীদের খাওয়া ভীষণ প্রয়োজন, এতে দ্রুত রক্ত তৈরি হয়। এএনএম দিদিরা যে ওষুধগুলি দিয়ে থাকেন, যেটা আমাদের স্বাস্থ্যকর্মী দিদি যারা থাকেন, হ্যাঁ, সেইগুলি যাতে কোনোভাবেই বাদ না যায় বা বাদ দেওয়া যাবে না এগুলো। 6 মাস বয়সের পর থেকে কি পরিমাণে কৃমিনাশক ওষুধ খেতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। কৃমিনাশক শরীরে এই পুষ্টিকর খাবারগুলো শোষণে বাধা সৃষ্টি করে। এরপরে আমরা যেটা লিখেছি, ছোট থেকেই শিশুদের পরিচ্ছন্নতা শেখাতে হবে। খাবার আগে শৌচালয় যাবার পরে ভালো করে হাত ধোয়া। তারপরে এগুলো আমরা আরও কিছু লিখতে পারি যে রান্না করার আগে খাবার দাবার ভালো করে ধোয়া, বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড় সবটাই লিখতে পারি। তো আমি খুব অল্পের ওপরে দিয়েছি যেগুলো, এগুলো তো আমরা বিভিন্ন মিটিংয়ে বলেই থাকি। হাত ধোয়া ইত্যাদি বিষয়ে আমরা সচেতন হলে কৃমির প্রকোপ থেকে অনেকটাই রেহাই পাবো বা রেহাই পাওয়া যায়। সকলে মনে রাখবেন, অ্যানিমিয়া প্রতিরোধ করা খুব সহজ, শুধু কিছু বিষয় আমাদের মেনে চলতে হবে। সঠিক খাবার খাওয়া, আইএফএ ট্যাবলেট, কৃমিনাশক ওষুধ খাওয়া, নিজেকে এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখা, তাহলেই সুস্থ থাকবো। মনে রাখবেন, শরীরে রক্ত আছে তো শক্তি আছে, রক্ত নেই তো কিছু নেই বা শক্তি নেই। আমরা সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হই, আমাদের পরিবার এবং এলাকার সকল মা ও শিশুকে অ্যানিমিয়া থেকে রক্ষা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সবাই এখানেই শেষ করি। তারপরে যে আমাদের সিগনেচার আমরা করব, যারা থাকবেন সকলের। এই হচ্ছে আমাদের রেজুলেশন। এখানে আমরা আরও অনেক কিছু যুক্ত চাইলে করতেই পারি, কোনো অসুবিধা নেই। যে আমাদের যে আইএফএ ট্যাবলেটটা খাওয়ার আধ ঘন্টা আগে পরে কোনো চা বা কফি খাওয়া যাবে না, এবং খাবার খাওয়ার পরে চা আধ ঘন্টা আগে পরে খাবার চা বা কফি খেতে নেই, এগুলো আমরা যুক্ত করতেই পারি। আজকের আমার এই রেজুলেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো এরভাবে লিখতে পারেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।